আর একটা ম্যাচ খেলে উঠে যাবো আমরা হিরোইকে। এই অবস্থা পড়ে গেছে Sakib Mollik Bangladesh top one squad teammate, এবং তারা কিন্তু আমাদের প্রথম রাউন্ডে কিন্তু বাজেভাবে এবং দেখতে পাচ্ছ এইখানে কিন্তু হেডশট দিয়ে এম বটে কিন্তু এম বট লাইভে নক করে ফেলি এবং কিন্তু কিটা কনফার্ম দিতে চাই আমি কিন্তু উগান্ডা থেকে নক হয়ে যাই। কি আর বলবো আমার প্রো প্লেয়ার টিমমেট। এখানে আমি আবারও একটা ষোলোশো হেড মেরে দিই এডাব্লিউ দিয়ে এবং একটা প্লেয়ার Sakib Mollik স্কোয়াড টিমমেটকে ক্লিয়ার করে ফেলি এবং Sakib Mollik তারা ওইখানে উপর থেকে মারছিল এবং দেড়শো দিলাম সাকিব মল্লিককে। বাট এইখানে ভাই একটা জিনিস ভাই এত মারা মারলাম তারপরে নক হলেন এডাব্লিউ দিয়ে, হয়তো বা গ্লিচ ছিল, তোমরা দেখতে পাইলা পিট পিট দুইটা কিন্তু লাগাইছি দেড়শো দেড়শো করে, তাও কিন্তু ভাই কোনো মূল্য না, ঠিক আছে। এটা না মরার কারণটা আমি অবশ্যই তোমাদের কমেন্টে দেখতে চাই কেন কি হয়েছিল। এবং এখানে শিশির ভাইকে আমরা নক করে ফেলেছি এবং লাস্ট এখানে একটা প্লেয়ার ছিল, আমি এখানে আমরা এডাব্লিউ আবার লোডে চলে আসে, এখান থেকে আবার আরেকটা প্লেয়ার লাফ মারলো এবং দেখতে পাচ্ছি এখান থেকে তারা আমাকে আবারও ফিনিশ দিয়ে ফেলে। সো এই রাউন্ড কোনো বিষয় না, আমি আবারও পরের রাউন্ডে চলে আসলাম। এখানে আবারও সাকিব মল্লিককে আমি একা নক করে ফেললাম। তো ভাই আমার যেসব প্রো প্লেয়ার টিমমেট ভাই তারা কিন্তু একটা প্লেয়ারকে নক করতে পারে না ভাই, শুধু আমাকে আমি একটা দু একটা প্লেয়ার যাবে নক করি, বাদ বাকি সব প্লেয়ার আমার প্লেয়াররা যায় ওই ওদের সাকিব মল্লিকের হাতে টিমমেট হাতে মারা খায়। সো এটা কোনো বিষয় না। সো বিষয় হচ্ছে আমরা এখান থেকে ম্যাচটা হেরে গেলাম। এই সাথে সাথে ভাই তোমরা লাইক ফলো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো এরকম ভিডিও পাইতে হলে। এবং দিতে হচ্ছে আমাদের একটা টিমমেট আরাফাত, তো আমার খালতো ভাই মরে গেল, ধন্যবাদ।